আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার চটপটি রান্নার রেসিপি। ঈদের ডেজার্ট আইটেমের পাশাপাশি ঝাল নাস্তা করেছিলাম, এই হিসেবে চটপটি ছিল, তো আজকে রেসিপিটি শেয়ার করছি। তো এখানে আমি আধা কেজি ডাবলি ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। 4টি আলু পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি। এখন প্রেশার কুকারে সিদ্ধ করব। প্রথমে 1.5 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া ব্যবহার করব। আমি এখানে শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি একটু ঝাল হওয়ার জন্য। আমি একটু ঝাল ঝাল নাস্তা পছন্দ করি, ঝাল নাস্তায় আমাদের বাসার সবাই এটা পছন্দ করে, এই জন্য। আর লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আমার এখানে ডাবলির পরিমাণ বেশি, তাই প্রায় 2 চামচের মতো লবণ দিয়েছি, পরে লাগলে আর ইউজ করা যাবে। এরপর আলুগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করতে দিব। দুই সিটি হলেই আমার ডাবলিগুলো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা সারা রাত ভিজানো ছিল, তাই খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তো এই তো সিদ্ধ করার পরের অবস্থা। এখানে পানি ছিল না, তাই আমি গরম পানি দিয়ে চটপটিতে ঝোলটা পাতলা করে নিচ্ছি, কারণ এই চটপটির ডাবলি ডালের সঙ্গে অনেক কিছু মেশাতে হবে, এই জন্য ঝোলটা পাতলা করে নিতে হয়। তো এখানে আমি রেডি মিক্স যে চটপটির মশলা সেটা ব্যবহার করছি। আমি এখানে পুরো মশলাটাই ব্যবহার করেছি, যেহেতু এখানে আমার ডাবলির পরিমাণটা অনেক বেশি। চামচের সাহায্যে পুরো মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গরম পানি ব্যবহারের কারণে খুব সহজে এই কাজটি করা যাবে। এরপর সামান্য একটু বিট লবণ ব্যবহার করছি। আমি চটপটিতে বিট লবণ ব্যবহার করি, বিট লবণ দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো বিট লবণগুলো আমি চামচ দিয়ে ভালোভাবে গরম পানির সাথে ডাবলির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিব। দিয়ে চামচ দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। এরপর চটপটিতে ব্যবহার করার জন্য যে টকটা ইউজ করেছি সে টকটা আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে, পরে আবার দিব। তো এই টকের রেসিপিটা আমি অন্য একদিন শেয়ার করব। আজকে শেয়ার করলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আজকে টকের রেসিপিটা শেয়ার করছি না। একটি সার্ভিং বাটিতে আমি চটপটির ডালগুলো বেড়ে নিচ্ছি, চটপটিগুলো। তো পুরা যখন বাটি ভর্তি হয়ে যাবে এরপরে আমি এর সঙ্গে আরও যুক্ত করব ভেজে রাখা 10-12টি ফুচকা ভেঙে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে ফুচকা দিলে এর টেস্ট বেড়ে যায় বহুগুণ। তা আপনি বাসায় ফুচকা যদি না থাকে বা না বানাতে পারেন, সেক্ষেত্রে নিমকি থাকলে নিমকি কিংবা ময়দা দিয়ে পাতলা পাতলা করে রুটি বেলে মুচমুচে করে ভেজে সেটিও এখানে ব্যবহার করা যাবে।
এরপর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ যে যার পছন্দ মতো ঝাল খাবেন। এরপর শসা কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে ডিমটি গ্রেট করে ব্যবহার করছি, অনেকে টুকরা করে কেটে দেন, আমার কাছে মনে হয় গ্রেট করে দিলে দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের চটপটি। আমার ভিডিওটি ভালো লাগলে পাশেই থাকবেন সবাই।